একদিকে যখন বাগদার স্কুলে শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, গুরুতর অভিযোগ, পড়ুয়াদের মারে শিক্ষকের মাথা ফাটছে, তখন আরেক স্কুলে একেবারে অন্য ছবি। সেখানে আবার পছন্দের শিক্ষক বদলি হয়ে অন্য স্কুলে চলে যান, সেটা চান না সেই স্কুলের পড়ুয়ারা এবং তাদের অভিভাবকরা। আর সেই শিক্ষক বদলি ঠেকাতে স্কুলের তালা। ঝাড়গ্রামের স্কুলের ছবি দেখুন। পছন্দের শিক্ষক তার অন্য স্কুলে বদলি হয়ে গেছে, কিন্তু তাকে ছাড়তে চান না পড়ুয়ারা, আর তাই তারা প্ল্যাকার্ড নিয়ে আজ তাদের দাবি তুলে ধরলেন। কথা বলবো রাজু আমাদের প্রতিনিধির সঙ্গে। রাজু, স্কুল কর্তৃপক্ষ এখন কি বলছে আর এই পড়ুয়ারা কিভাবেই বা তাদের এই পছন্দের শিক্ষিকাকে স্কুলে রেখে দিতে চাইলেন?
দেখো, প্রথমত বলে রাখি, সকাল থেকে স্কুলের সমস্ত ক্লাসরুমে তালা বন্ধ করে সেখানে হাতে প্লাকার্ড নিয়ে বসে পড়েছেন স্কুল পড়ুয়া থেকে অভিভাবকরা। তাদের বক্তব্য, দু হাজার চব্বিশ সালের আগে সেখানে শিক্ষক না থাকায় পড়াশোনায় অনেকটা পিছিয়ে গিয়েছিল ছাত্রছাত্রীরা। সেক্ষেত্রে সেই স্কুলে এই
রাজু, কথা শোনা যাচ্ছে না, একটু সরে এসে কথা বলো। রাজুর কথা স্পষ্ট শুনতে পাচ্ছি না, তবে যে ছবিটা আপনারা দেখছেন এই মুহূর্তে ঝাড়গ্রামের একটি স্কুলের এই ছবি। শিক্ষক বদলি ঠেকাতে সেখানে স্কুলের তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে।
দাঁড়িয়ে পড়েছেন ছাত্রছাত্রীদের সাথে, ঠিক তেমন
রাজু, যেরকম বলছিলে।
যে জায়গায় ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেশি সে জায়গায় শিক্ষক ছিল অনেকটা কম। সেই জায়গায় এবারে একটু শিক্ষক এবং শিক্ষিকা আসাতে এবং প্যারা টিচাররা ঠিকমতো দেখাতে তাদের পড়াশোনার মানটা অনেকটা বেড়েছে। আর এই বিষয় নিয়ে স্কুল কর্তৃপক্ষের যেটা বক্তব্য যে গোটা বিষয়টা ডিআই অফিস থেকে চিঠির মাধ্যমে হয়েছে, সেক্ষেত্রে কেন তাকে বদলি করা হচ্ছে বা কেনই বা তাকে অন্যত্র পাঠানো হচ্ছে তা নিয়েও নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং জেলা শাসক এই বিষয় নিয়ে বলেছেন যে গোটা বিষয়ে তদন্ত করে দেখা হবে এবং যাতে সেই শিক্ষিকার বদলি না হয় বা এই ছাত্রছাত্রীদের যাতে পড়াশোনায় কোনো অনীহা বা পড়াশোনাতে পিছিয়ে যাতে না পড়ে তারা, তার দিকেও ব্যবস্থা নেওয়া হবে।
ধন্যবাদ রাজু।
তাদের হয়তো মনে হয়েছে যে আমি তাদের কাছে থাকলে হয়তো তাদের অনেক উন্নতি হবে, ভালো হবে, সেই জন্য তারা হয়তো এটা আজকে করেছে। হ্যাঁ, ক্লাস পুরোপুরি বন্ধ আছে, আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। গ্রামবাসীরা দাবি করছে যে আমাকে এখান থেকে যাতে বদলি করা না হয়, আমাকে এখান থেকে একটি স্কুলে পাটাশিমুল স্কুলে, সেখানে আমাকে বদলি করে দেওয়া হয়েছে। তো ওনা ওরা চায় যে আমি এখানেই থাকি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অফিসে আমাদের জানানো হয়েছে।
এবার আরো একটা স্কুলের ছবি দেখাবো, সেখানে এগারোটার পরও স্কুলের গেটে তালা, আর এরই প্রতিবাদে স্কুলের সামনে অভিভাবকদের বিক্ষোভ। বাগদার আমডোব অবৈতনিক স্কুল, আর সেখানেই উত্তেজনা, কারণ সকাল এগারোটা বেজে গেছে তখনও স্কুলের গেট খোলেনি, আর এরই প্রতিবাদে বিক্ষোভ দেখান অভিভাবকরা।
তাদের একই আশা, কিন্তু এইগুলো যেন সঠিকভাবে হয়, এই হচ্ছে আমাদের দাবি।
দূরে বাইরে আমরা লেটে আসবো, এগুলো কেন হবে? তারা তো সরকারি কর্মী, তাদের তো টাইমলি আসা উচিত। সে মাঠ
আলোচনা করব, মানে এইভাবে আর চলতে পারে না।
কথা বলবো অনিরুদ্ধ, আমাদের প্রতিনিধির সঙ্গে।
নটা
অনিরুদ্ধ, কি অভিযোগ করছেন অভিভাবকরা?
দেখো মিমি, উত্তর চব্বিশ পরগনার বাগদার আমডোব অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে আজ সকাল এগারোটা বেজে গেলেও স্কুল গেটে তালা ঝোলানো ছিল এবং স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তার পাশের স্কুল, সেখানে তারা রাস্তার পাশেই খেলাধুলা করছিল। এই ছবি নজরে আসতেই অভিভাবকরা ক্ষুব্ধ হয়ে ওঠে, স্কুলের সামনে তারা জড়ো হয়, তারা বিক্ষোভ দেখাতে থাকে রীতিমতন যে কেন এগারোটা বাজলেও এখনো কোনো শিক্ষক আসেনি। এবং তাদের অভিযোগ যে এই স্কুলে নয়জন শিক্ষক থাকা সত্ত্বেও এগারোটা বাজলেও স্কুল খোলা হয় না এবং প্রায়ই এরকম ঘটনা ঘটে, তেমনই অভিযোগ তুলেছেন তারা। এই এগারোটার পরে রীতিমতন শিক্ষকরা আসতে শুরু করেন। এগারোটা পঁচিশ পর্যন্ত আজ শিক্ষকরা এসেছেন এবং এগারোটা পাঁচের পরে গিয়ে জাতীয় সঙ্গীত সেখানে হয়েছে, যা নিয়ে ক্ষুব্ধ অভিভাবকরা শিক্ষকদের কাছে দাবি তুলতে থাকে আগামী দিনে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে তারা ডিআই এর কাছে যাবে, তেমনই কিন্তু দাবি জানান। যদিও এই বিষয়ে প্রধান শিক্ষক জানিয়েছেন যে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে, বৃষ্টি হওয়ার কারণে তারা দেরিতে এসেছেন স্কুলে, এরকম ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি এবং স্কুলের যে চাবিটি, সেই চাবি ছিল না, সেই কারণেই স্কুলের গেট খোলা সম্ভব হয়নি। কিন্তু কেন এগারোটা পঁচিশের পরেও অনেক শিক্ষক স্কুলে আসছে সে বিষয়ে কিন্তু তারা অজুহাত খাড়া করেছেন। বৃষ্টির জন্য তারা দাঁড়িয়ে পড়েছিলেন, সেই কারণে তারা স্কুলে আসতে পারেননি। অভিভাবকদের দাবি যে আগামীতে যদি এই সমস্যার সমাধান না হয় বা স্কুলে সঠিক টাইমে স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে স্কুলে ক্লাস শুরু না হয় তাহলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে এবং ডিআই এর কাছে তারা অভিযোগ জানাবে।
দূরে বাড়ি আমরা লেটে আসবো, এগুলো কেন হবে? তারা তো সরকারি কর্মী, তাদের তো টাইমলি আসা উচিত।
মিমি।
ধন্যবাদ অনিরুদ্ধ।
এগারোটা বেজে গেছে, তবুও প্রাইমারি আমাদের এই প্রাইমারি স্কুলের গেটে তালা এখনও খোলেনি। বাচ্চারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, খেলা করছে, সামনেই রাস্তা, একটা অ্যাক্সিডেন্ট হলেও হতে পারতো। এগুলো দেখার পরে আমরা সবাইকে ডাকলাম, গার্জিয়ান পক্ষ এসছে যে এটা তো দীর্ঘদিন চলতে পারে না, মাঝে মাঝে এরকম হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে লোকালে এক দুজন মাস্টার আছে, তারা এসে আগে স্কুল খুলবে, প্রেয়ার করাবে, বাকিরা তাদের ইচ্ছা মতো আসবে। এটা ম্যাক্সিমাম দিনই হচ্ছে। এর আগেও আমরা একবার এসে হেড স্যারের সঙ্গে কথা বলেছি। তো আজকে ব্যাপারটা এমন জায়গায় চলে গেছে যে আমরা আর এখানে মানে জড়ো না হয়ে পারলাম না।
আজকে প্রাকৃতিক দুর্যোগ, এবার বিশেষ করে বৃষ্টি হচ্ছিল, যেরকম আমারই আজকে আসতে ঠিক সময়তে আমি আসতে পারিনি। বিক্ষোভ দেখানোর কারণেই টিচাররা আজকে একটু দেরি করে এসছে। দশটা পঞ্চাশের মধ্যে প্রেয়ার আমরা রেগুলার করাই। যে চাবিটা বাইরে থাকে সে চাবিটা ঘরের ভিতরেই থেকে গিয়েছিল, যার জন্যে আজকে স্কুলে আসা সত্ত্বেও আমার ম্যাডাম স্কুলে এসেছিলেন একজন, আসা সত্ত্বেও উনি টাইমলি খুলতে পারেননি। যে দুটো সেট চাবি, একটা থাকে আমার কাছে, আমি বৃষ্টিতে আটকে গিয়েছিলাম, আরেকটা সেট যে টিচারের কাছে থাকে, সেই টিচার আজকে গেছে এসআইআর এর যে ইয়ে বিএলও যে ট্রেনিং সেখানে।